বন্ধুরা good evening, good evening from আমার পাড়া। আর ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ওপর দিকে হয়ে গেছে অ্যাকচুয়ালি না, সকাল সকাল হচ্ছে কাজে বেরিয়েই মাথা নষ্ট হয়, সকাল সকাল কাজে বেরিয়েই মাথা নষ্ট, মানে সকাল না এখন আর কি সন্ধ্যেবেলা হতে চললো। তো ঠিক আছে, মানে আর কি এক কথায় কি বলবো তোমাদের, ভালো ট্রিপ পেয়েছি, 6 কিলোমিটারে 220 টাকা, সেই বিষয়ে ট্রিপ মন্দ না, কিন্তু গাড়ির ভেতরে দেখছি পিঁপড়ে হয়েছে। এবার লাস্ট দুদিন ধরে না গাড়ির মধ্যে ছোটো ছোটো লাল লাল পিঁপড়ে দেখছিলাম, আর আগের দিন এগরোল খেয়েছিলাম, তো আমি জানি না সেই কারণে গাড়িতে পিঁপড়ে হলো নাকি, তো সেটা দেখতে হবে। তো একদম ঘরের সামনে থেকে ট্রিপ পেয়েছি, তাই একটু পরে কথা বলছি, তোমার সমস্ত ডিটেলস পরে বলবো। আর বলেই দিলাম 6 কিলোমিটার 6.5 কিলোমিটারের মতো রাস্তা নিয়ে যাবো, 220 টাকা। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, গাড়িটা টুক করে ঘুরিয়ে নিই। আমি এখন হচ্ছে 3 নম্বর ট্রিপ করছি। হ্যাঁ, সেকেন্ড ট্রিপটার ব্যাপারে তোমাদের বলা হয়নি। অ্যাকচুয়ালি সেকেন্ড ট্রিপে আমি যেখানে আর কি ছিলাম সেখান থেকেই আমি সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি, মানে যেখানে গাড়ি পার্কিং করে দাঁড়িয়েছিলাম সেখানেই আমি সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি, যার জন্য না সেকেন্ড ট্রিপটার ব্যাপারে তোমাদেরকে সেরকম একটা কিছু বলিনি। এবার না আমার থার্ড ট্রিপ ঢুকেছে, এবার থার্ড ট্রিপটা এমন একটা পজিশন দিয়ে ঢুকেছে না, আমি বুঝে উঠতে পারছি না যে প্যাসেঞ্জারের কাছ থেকে কোথা দিয়ে যাবো। তবে আমার একটা জিনিস সুবিধা হয়েছে যে এই থার্ড ট্রিপে প্রফিট তো হবেই, সাথে আমার সময় নষ্ট হলো না, কারণ আমি এমন একটা জায়গায় চলে এসেছিলাম 175 টাকায় 5 কিলোমিটার নিয়েছিলাম আমি indrive-এ। তো সেই ক্ষেত্রে আমার না অনেকটা লস হওয়ার কথা ছিল, কিন্তু সত্যি কথা বলতে যেই জায়গাটিকে ঢুকেছিল, মানে কি বলবো, যাত্রী সাথীতে ভাড়াটি ঢুকেছে, আর indrive থেকে মানে আমি indrive চালাতে চালাতেই নিয়ে নিয়েছি ভাড়াটি, প্রায় 1.5 কিলোমিটার দূর থেকে নিয়েছি। 1.5 কিলোমিটারের প্যাসেঞ্জারকে নামানোর পর এখন দেখাচ্ছে প্যাসেঞ্জারের ডিস্টেন্স 500 মিটার, কিন্তু 500 মিটার যে ডিস্টেন্স হচ্ছে অনেক ছোট্ট রাস্তা, অথচ তার মানে যখন আমি ট্রিপটা নিয়েছিলাম তখন থেকে যদি ধরি 1.5 কিলোমিটার আমার খালি গাড়ি নিয়ে আসতে হতো, সেটাও বেঁচে গেল, মানে এক ঢিলে দুই পাখি এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো বেশ ভালোই আর কি ট্রিপ পেয়েছি। আর যাদের সাথে যেহেতু পেয়েছি ভাই, প্রপার একটা income হবে, নেট income বলতে পারো, কারণ 10 টাকার বেশি তো ওই কোম্পানিকে দিতে হয় না। এই জন্যই কোম্পানি থেকে বলি আমি সবাই চালাও এই কোম্পানির গাড়ি, কারণ 4.9 কিলোমিটার নিয়ে যাবো, 202 টাকা ভাড়া। হ্যাঁ, 202 টাকা ভাড়া 4.9 কিলোমিটার, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি আমার মতে। আর প্যাসেঞ্জার আমাকে বলছে, দাদা গাড়িটা নিয়ে এবার আসবেন তো নাকি? বললাম হ্যাঁ আমি তো আসছি। আমি অ্যাকচুয়ালি রাস্তায় দাঁড়িয়েছিলাম একটু টয়লেট করার জন্য, কারণ প্যাসেঞ্জারকে নিয়ে না বলতে খারাপ লাগে যে টয়লেট করবো একটু দাঁড়াবো, কেমন একটা আনকমফোর্টেবল ফিল হয়, যার জন্য না আগে একটু টয়লেট করে নিলাম। আর যাই এখন সেকেন্ড ট্রিপটা নিয়ে নিই, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আমি এক্ষুনি একটা ট্রিপ কমপ্লিট করলাম, একটা ট্রিপ কমপ্লিট করলাম, তবে আমি না মানে অন্য একটা ট্রিপকে ক্যান্সেল করে আর একটা ট্রিপ কমপ্লিট করলাম, বুঝতে পারছো? তো যেটা আমার প্রফিটেবল মনে হয়েছে আমি সেটাও করেছি, পরিষ্কার কথা। মানে একসাথে দুটো ট্রিপ নিয়েছি, প্রথমে একটি ট্রিপ নিয়েছি যাত্রী সাথীতে, তারপরে একটি ট্রিপ নিয়েছি indrive-এ। indrive-এর ট্রিপটা আমি দেখলাম প্রফিটেবল, হ্যাঁ হিউজ প্রফিটেবল দেখলাম। তো আমি indrive-এর ট্রিপটা নিয়ে চলে এলাম। সাথে যাত্রী সাথীটার ভাড়া ছিল হচ্ছে 250 টাকা, আর indrive-এর ভাড়া 170 টাকা। এবার তোমরা বলো কোনটা প্রফিটেবল?
যাত্রী সাথীর ভাড়া ছিল 250 টাকা, কোম্পানিকে 10 টাকা দেবো, 240 টাকা পাবো। আর ইনড্রাইভের ভাড়া হচ্ছে 170 টাকা। তার মধ্যে হচ্ছে তোমার যাত্রী সাথীর ভাড়াটা নিলে অফ সাইডে চলে যেতাম আর ব্যবসাটা শেষ হয়ে যেত। আর ইনড্রাইভের ভাড়াটা নিয়ে 170 টাকা পেলাম, কিন্তু আমি অন সাইডে এলাম, হ্যাঁ অন সাইডে এলাম, আর এখান থেকে আবার একটি ট্রিপ পেয়ে গেলাম। তাহলে তোমরা বলো 170 টাকাটা প্রফিটেবল না 250 টাকাটা প্রফিটেবল? কমেন্ট সেকশনে জানিও, কার কত ব্রেন আছে একটু দেখা যাক। তো 170 টাকায় আমি নিয়ে এলাম 5 কিলোমিটার রাস্তা, সেটা বলে দিচ্ছি। আর যাত্রী সাথীটা ছিল 7 কিলোমিটারে 240 টাকা, 250 টাকা। তো 7 কিলোমিটারে 250 ছিল, আর এখানে হচ্ছে পেলাম হচ্ছে আমি 170 টাকা 5 কিলোমিটার। তো 2 কিলোমিটার গেলে আরো 70-80 টাকা বেশিই পেতাম, আর টাকাটাও কম কাটতো। তো বুঝতে পারছো কোনটা লাভ কোনটা লস, কমেন্ট সেকশনে জানিও। তো যাই হোক, আরে স্যার একটু আগান। তো যাই হোক, এখন একটা ট্রিপ পেয়েছি, এই ট্রিপটার ভাড়াটা বেশ ভালো প্রফিটেবল, বেশিক্ষণ বসতে হয়নি, এটাই হচ্ছে মজাদার ব্যাপার। 6 কিলোমিটার নিয়ে যাবো 210 টাকা, হ্যাঁ 6 কিলোমিটার রাস্তা নিয়ে যাবো 210 টাকা। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, কিন্তু প্যাসেঞ্জারকে কোথায় নিয়ে যাচ্ছি ভাই সেটা তো আমি বলি না, তোমরা সবাই ভালো মতন জানো, তাই সেটা সম্পর্কে না জিজ্ঞেস করাটাই বুদ্ধিমানের কাজ। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে। আর তবে গাড়ির আমার যে টিটি করে বাদ যেটা সলিউশনটা আমাকে বলেছিল সেন্সার খারাপ, কিন্তু এটা সেন্সার খারাপ না ভাই। আমি দেখলাম যে হ্যান্ড ব্রেকটা যখন তখন মোটামুটি টাইট ছিল, ঢিলা ছিল না, তো ঢিলা হয়ে গেছে, তার মানে গাড়ির হচ্ছে ব্রেক শুক হয়ে গেছে। হ্যাঁ পেছনের যে ব্রেক থাকে ওর ব্রেক শুক হয়ে গেছে। তো পেছনে তো ডিস্ক নেই, পেছনে ব্রেক শু, তো ব্রেক শু পাল্টে দিলে এটা ঠিক হয়ে যাবে। অনেকেই জানে না, সব মিস্ত্রিটা প্রো না, ঠিক আছে, এরা সবাই কাজ করে করেই শেখে, পড়াশোনা করে না, তো ওই জন্য ভুলভাল বলে ফেলে, কি আর করা যাবে। প্রায় 45 মিনিট লস হলো, হ্যাঁ প্রায় 45 মিনিট লস হলো। আমি এমন একটা ট্রিপ নিয়ে নিয়েছিলাম, ট্রিপের লোকেশনটা তোমাদের বলে দিই। আমি চলে এসেছিলাম ধর্মরাজতলা, ধর্মরাজতলাটা হচ্ছে বকুলতলা, বকুলতলার পরে ঝাউতলা, ঝাউতলা থেকে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে দাসপাড়া, ওখান থেকে একটু ভেতর দিকে। তো এত ভেতরে হবে আমি বুঝতে পারিনি, কারণ ট্রিপটাতে লেখা ছিল ভাই বেহালা যাচ্ছি, হ্যাঁ বেহালার ট্রিপ। তাহলে বেহালার ট্রিপ অনেক বেটার, তো বেহালার ট্রিপ নিয়ে নিই। তো বেহালার ট্রিপ ভেবে নিলাম, কিন্তু বাস কেন ঝাড়ে এসে আমার ওইখানে, বুঝতে পারছো? তো কি আর করা যাবে। তারপর প্যাসেঞ্জারটিকে নামালাম, নামানোর পরে আমি অনেক অপেক্ষা করলাম, অনেক প্রায় 45 মিনিট অপেক্ষা করলাম, বসে বসে 45 মিনিট মোবাইল ঘাটা, আর তো কিছু করতে পারবো না। অ্যাট লাস্ট আমি একটা 4 কিলোমিটারের ট্রিপ পেয়েছি 160 টাকায়, হ্যাঁ 4 কিলোমিটারের ট্রিপ পেয়েছি 160 টাকায়। তো সেই প্যাসেঞ্জারটিকে আমি এখন পিক আপ করতে যাচ্ছি, কিন্তু প্যাসেঞ্জারটি প্রায় আধ ঘন্টা ধরে ডিস্টার্ব করছে আমাকে, হ্যাঁ কারণ আমি একাই আছি এই এরিয়াতে, আর কোনো কেউ নেই, তো ট্রিপটা আমি পাবো এটা কনফার্ম ছিল। তো প্যাসেঞ্জারটিকে জিজ্ঞেস করলাম, দাদা আপনি সত্যিকারের যাবেন তো বলুন তো আগে, তারপরেই আমি আসবো। বলছি না দাদা আমি সত্যিকারেরই যাবো, আপনি আসুন। বললাম না আগে আপনি সিরিয়াস ঠিকভাবে বলুন, কারণ আপনি প্রায় 40 মিনিট ধরে আপনি ডিস্টার্ব করে যাচ্ছেন, একবার সার্চ করেন, একবার ডিক্লাইন করেন, একবার ক্যান্সেল করেন, এই করছেন। বলছে না দাদা আমি এবার যাবো, শিওর শিওর আপনি আসুন। বলতে না বলতে আমি এখন ওনার কাছেই যাচ্ছি।
তো আমি এখন ওনার কাছে যাচ্ছি। তো যাই হোক, ওনার কাছে যাই। আর আজকের ইনকামটা তো একটুখানি খারাপ হয়ে গেল, লাস্ট মুমেন্টে একটা ভুল জায়গায় চলে আসলাম বলে। সবে মাত্র কি জানি 800-800 টাকা ইনকাম করেছি হয়তো, 600, 770, হ্যাঁ 770 টাকা ইনকাম করেছি। আর এই এখন হচ্ছে 160, মানে 800-900 টাকার ব্যবসা করলাম। এরকমভাবে করলে হবে না, একটু বেশি ইনকাম করতে হবে। কপালে যা আছে তাই হবে, এইভাবে চালিয়ে যাচ্ছি, ঠিক আছে, দেখা যাক কি হয়। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে কেন যাচ্ছি, মোটামুটি আজকেরও 1200 টাকারই ব্যবসা করলাম। হ্যাঁ, 1200 টাকার ব্যবসা করলাম, কিন্তু আজকের আমি যে 1200 টাকার ব্যবসা করেছি, 1200 টাকার মধ্যে না 200 টাকা খরচা করে দিয়েছি, আর থাকে কত, 1000 টাকা। তো 1000 টাকা আজকে আমার নেট ইনকাম হয়েছে। নেট ইনকাম 1000 টাকা করেছি, তাও কিনা সন্ধ্যে 6টার সময় কাজে বেরিয়ে রাত্রি 9টা 9:30 বাজে 1000 টাকা ইনকাম হয়ে গেছে। তো এখন না, এখন হচ্ছে আমি মানে ট্রিপ নেই বলবো না, ট্রিপ আছে, ট্রিপ নেই বলবো না, ট্রিপ আছে, কিন্তু অ্যামাউন্ট কেউ ঠিকঠাক দিয়ে রাখেনি। আর indrive এত বেশি বার্গারিং হয় ভাই, নেওয়া যায় না, এত বেশি বার্গারিং নেওয়া একদমই সম্ভব না। বুঝতে পারছি কি বলছি? indrive এত বেশি বার্গারিং হয়, এত বেশি বার্গারিং একদমই নেওয়া যায় না। indrive কোম্পানিটা আস্তে আস্তে গাধাই চলে যাবে, কারণ হচ্ছে অলরেডি আমি চালানো ছেড়ে দিয়েছি বললেই চলে। আমি খুব কম ট্রিপ করি, একটা দুটো তিনটে এরকম, ঠিক আছে। তো সারা সপ্তাহে হয়তো আমি 13টা কি 14টা ট্রিপ করছি 7 দিনে, বুঝতে পারছো? তো ব্যাপারটা হচ্ছে indrive গাড়ি চালিয়ে আজকে ডেটে কোনো লাভ নেই। সবাইকে বলবো yatri sathi চালাও, yatri sathi। হ্যাঁ, যদি তোমার ছোট গাড়ি হয় তাহলে yatri sathi চালিও না, তাহলে indrive চালাও, তোমার লাভ হবে। আর যাত্রী সাথীতে এসি সেডান ট্রিপে প্রফিট আছে, নন এসি সেডান ট্রিপে কিন্তু কোনো প্রফিট নেই। বারবার করে একই বক্তব্য রাখবো, নন এসি সেডান ট্রিপে কোনো প্রফিট নেই, এসি সেডান ট্রিপে প্রফিট আছে। তো যাই হোক, মোটামুটি দিনটা আজকে ভালোই গেল, খুব একটা খারাপ যায়নি। তবে সকাল থেকে কাজ করতে পারলে আরো 1000 টাকা ইনকাম করে নিতাম। কারণ টার্গেট থাকে যে হাফ বেলা কাজ করবো সকালে 7টা থেকে 12টা 1000 টাকা, আবার ঠিক বিকেল 5টা থেকে রাত্রির 9টা আবার 1000 টাকা। এই হচ্ছে প্ল্যান থাকে, কিন্তু হয়ে ওঠে না। কদিন ধরে ব্যবসাটা প্রচন্ড ডাউন যাচ্ছে, যার কারণে না মানে ইনকামটা অনেক পড়ে গেছে। তার জন্য সকালে আর গাড়ি বের করতে ইচ্ছা করে না, বিকেলবেলায় তাও একটু ব্যবসা হয়, ভালো লাগে কাজ করতে। আমি এক্ষুনি বাড়ি যেতে পারতাম, 2-2.5 কিলোমিটার রাস্তার মধ্যেই বাড়ি চলে যেতাম, কিন্তু আমি সেই রুট নিলাম না, আমি একটু লং রুট নিলাম, নিয়ে বাড়ি যাচ্ছি। এর পেছনে কারণ হচ্ছে ভাবলাম এই দিক থেকে যাই, 1 কিলোমিটার রাস্তা বেশি।
তো 5 কিলোমিটারে বাড়ি যেতে পারতাম, সেখানে একটা শর্টকাট মেরে আমি 5 কিলোমিটার রাস্তাটা 3 কিলোমিটারে করতে পারতাম, কিন্তু 3 কিলোমিটারের বাড়ি যাওয়ার থেকে আমি 6 কিলোমিটার ডিস্টেন্স ধরে বাড়ি যাচ্ছি। এর পেছনে একটাই কারণ, যদি একটা বাড়ির দিকে ট্রিপ পাওয়া যায় তার জন্য। তো সেটা যদি পাই সেটাও অ্যাড অন করে দেবো, আর যদি না পাই তো গেল গল্প শেষ। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো tata, bye bye, good night.